হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মা গরুর মাংস রান্না করবে, তার জন্য কড়ার মধ্যে প্রথমেই পেঁয়াজ দিয়ে তারপরে দিয়ে দিল তেল। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর জিরে মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছে টমেটো কুচি। উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছে আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুন। তারপর দিয়ে দিচ্ছে আগে থেকে সিদ্ধ করে নেওয়া গরুর মাংস। মাংসটা দিয়ে চাপা দিয়ে রেখে কিছুক্ষণ তারপর দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। তারপর আবারও চাপা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তারপর আবারও ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছে। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল। জলটা অ্যাড করে আবারও নেড়ে চেড়ে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছে। এখন আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবে। ঝোলটা ফুটে উঠেছে আর আজকের গরুর মাংস রেসিপিটা রেডি হয়ে গেছে। আজকে আমাদের লাঞ্চে রয়েছে উচ্ছে ভাজা, শসার সালাদ, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, ভেন্ডি চচ্চড়ি, ভাত, আর রয়েছে এক টুকরো পাতিলেবু, গরুর মাংসের তরকারি, ঠান্ডা জল। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে।